শাহজাদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে পোতাজিয়া ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার সেক্রেটারি মাস্টার মোহাম্মদ আব্দুল মালেক ও এনায়েতপুর থানা জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল এবং সিরাজগঞ্জ ১ আসনের জামায়াত মনোনীত সংসদ প্রার্থী মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন মতিউর রহমান নিজামীর সন্তান ও পাবনা ১ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, সিরাজগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আমির এবং সিরাজগঞ্জ ০৬ শাহজাদপুর আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমানেরও প্রমুখ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করতে হবে। স্বাধীনতার পর থেকে তিনটি দল দেশ শাসন করেছে, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, দেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। তাই আগামী নির্বাচনে জামায়াতের পক্ষে সারা দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে। এ জোয়ার থামবে না, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জনগণ জামায়াতকে ক্ষমতার মসনদে বসাবে।